আজ বানাচ্ছি চিকেন রেজালা, খুব লোভনীয় একটা রেসিপি, বাড়িতেই বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে। তার জন্য আদা রসুনের পেস্ট করে নিয়েছি। চিকেনগুলোকে একটু বড় সাইজের নিতে হবে, তাতে কিন্তু দেখতে খুব সুন্দর হবে। এবার চিকেনটাকে ম্যারিনেশন করব, পরিমাণ মতো নুন দিতে হবে, গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি টক দই, প্রায় হাফ কাপের একটু কম টক দই দিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম আদা রসুনের যে পেস্টটা ছিল, ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে ঘন্টাখানেক রেখে দিন। এরপর আরেকটা মশলা বানাবো, তার মধ্যে নিয়েছি কাজু, আমন্ড আর চার মগজকে ভিজিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিট, তারপর মিহি পেস্ট করে নিন। এইদিকে দেখুন মিক্সির জারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। কড়া বসিয়ে কড়া গরম হলেই তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা রিফাইন অয়েল। আমি পুরো রান্নাটাই রিফাইন অয়েলেই দেখাবো আপনাদেরকে। তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার ফোড়ন দিয়ে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা ছিল দিয়ে ভালো করে মশলাটা দিয়ে ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। দেখুন বন্ধুরা, ম্যারিনেট করে রাখা চিকেনটা দেওয়ার পর কিন্তু হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে মশলাটাও যেরকম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, গন্ধও বেরোবে, আর তার সাথে কিন্তু চিকেনগুলো ফ্রাইও হবে, তার সাথে সেদ্ধ হয়ে যাবে। দেখুন অবশ্যই বেশ কিছুক্ষণ প্রায় দশ থেকে পনেরো মিনিট হাই ফ্লেমে রান্না করার পর তারপর মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করুন, তাতে কিন্তু সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হতে থাকবে আর কালারও সুন্দর আসবে। এরপর চার মগজ, কাজু আর আমন্ডের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই নুনটা পরিমাণ মতো বুঝে দেবেন। দেখুন এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে রান্নাটা করলে, আর যদি জল লাগে মিক্সে ধোয়া জল অল্প অল্প করে দেবেন। দেখুন বন্ধুরা, তাতে কালারটা কতটা সুন্দর এসেছে, তেলটা দেখেছেন উপরে কত সুন্দরভাবে তেল ভেসে গেছে। এরপর দেখুন চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে, মশলাটাও কুক হয়ে গেলে নামানোর আগে আর কয়েকটা মশলা অ্যাড করে দেব, পরিমাণ মতো নুন, চিনি অবশ্যই, আর দিয়েছি গোলাপ জল এক ছিপি, কেওড়া জল এক ছিপি আর একটু ঘি। ব্যাস, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। জাস্ট এরকম তেল ছেড়ে উপরে কালার এরকম এসে গেলেই বুঝে নেবেন চিকেন রেজালা কিন্তু একদম রেডি। বিরিয়ানি কিংবা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে ট্রাই করতেই পারেন। বাড়িতে বানানো ওই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেজালা জাস্ট ফাটাফাটি বন্ধুরা। এইভাবে একবার বানান, তারপর জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো এই রেসিপিটা। ভীষণ চটজলদি বানানো যায়, খেতেও যেরকম সুস্বাদু সেরকম মুখে লেগে থাকবে, আর বারবার বানানোর রিকোয়েস্ট আপনি পেতেই থাকবেন বন্ধুরা। চলুন আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো এপিসোডে অবশ্যই আপনাদের সবার সাথে দেখা হবে।
ততক্ষণের জন্য বিদায়, টাটা।